আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হাই গাইস, আজকে চলে আসলাম সৌদি আরবের সর্বপ্রথম মসজিদ, যাকে বলা হয় কুবা মসজিদ। কুবা মসজিদে চলে আসলাম আজকে। ইনশাআল্লাহ মাগরিবের নামাজ আদায় করব কুবা মসজিদে। কুবা মসজিদের এরিয়াটা দেখেন কত সুন্দর। আগে যে কুবা মসজিদের এরিয়া এত সুন্দর ছিল না, বর্তমানে অনেক কাজ করেছে, কাজ করে অনেক সুন্দর করেছে এরিয়াটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।